এক নম্বর ভাইনা ইউনিয়ন আওয়ামী লীগের আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত আলোচনার সম্মানিত সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব আনিসুর রহমান খোকা। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা জনাব সাইদুল করিম মিন্টুর কাকুর বড় আপা জনাব দীপ্তি আন্টি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ফিরোজ সালাউদ্দিন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগের দপ্তর সম্পাদক সোহেল রানা। আমাদের মধ্যে উপস্থিত আছেন হরিণাকুণ্ডু উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব রাফেদুল হক সুমন। আমাদের মধ্যে উপস্থিত ঝিনাইদহ জেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং এই ভাইনা ইউনিয়ন, পার্শ্ববর্তী ইউনিয়ন, জোড়াদা ইউনিয়নের নেতৃবৃন্দ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভাইনা ইউনিয়নের কৃতি সন্তান ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জননেতা জনাব সাইদুল করিম মিন্টু মিথ্যা ও ভিত্তিহীন মামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ, এই বিক্ষোভ সমাবেশে আমরা একটি কথাই বলতে চাই, সাইদুল করিম মিন্টু কি একদিনে তৈরি হয়েছে? ছেচল্লিশ বছর ধরে এই রাজপথের ঘানি টেনে সাইদুল করিম মিন্টু হয়েছে। যারা মনে করছেন যে সাইদুল করিম মিন্টু হয়তো বা জেলখানা থেকে আর বাইরে আসবে না, তাদের উদ্দেশ্যে বলি, সেদিন ভুলে যান, সাইদুল করিম মিন্টু খুব দ্রুত সময়ের মধ্যেই আপনাদের মাঝে আসবে। কারণ সাইদুল করিম মিন্টু এই জঘন্যতম হত্যার সাথে যুক্ত নন, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি সংগ্রামী সাথী বন্ধুগণ। সেজন্য সাইদুল করিম মিন্টু ফিরে আসবে। সাইদুল করিম মিন্টুর নিঃস্বার্থ আমরা মুক্তি চাই। আগামীতে যে কোনো লড়াই সংগ্রামে আপনারা সাইদুল করিম মিন্টুর মুক্তির আন্দোলনে আপনারা থাকবেন, আপনারা পাশে থেকে এই মুক্তির আন্দোলন আরো আরো দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাবেন, আরো সমৃদ্ধ করবেন, আরো গতিশীল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের।